তুমি যদি সত্যি চাও জীবনে শান্তি নিয়ে থাকতে, কারো ক্ষতি না করে নিজের মতো করে বাঁচতে, তাহলে অদ্ভুতভাবে জীবন তোমাকেই বেশি কষ্ট দেয়। তুমি কখনো কারো সাথে অন্যায় করো না, মিথ্যে বলো না, কারো অনুভূতিকে ছোট করে দাও না, তবুও একের পর এক অপ্রত্যাশিত কষ্ট তোমার কাঁধে এসে জমা হতে থাকে। কেউ হয়তো তোমাকে আঘাত করে চলে যায়, আবার কেউ শুধু প্রয়োজন ফুরালে দূরে সরে দাঁড়ায়। তুমি অবাক হয়ে ভাবো, কেন বারবার শুধু তুমিই কষ্ট পাও, যেখানে তোমার মনটাই তো ছিল সবচেয়ে নির্ভেজাল। আসলে এই পৃথিবীতে ভালো থাকাটা কখনোই সহজ নয়, যদি তুমি সত্যিকারের ভালো মানুষ হও। যাদের হৃদয়ে এখনও সহানুভূতির স্পর্শ আছে, যারা অন্যের যন্ত্রণাকে নিজের ভিতর টেনে নেয়, তারা বুঝে যায় জীবন কখনো তাদের জন্য সহজ কোনো পথ রাখে না। তাদের মধ্যে একটা স্বাভাবিক মানবিকতা থাকে, যা অনেকেই বোঝে না। তারা কাউকে কষ্ট দিতে পারে না বলেই সবাই ধরে নেয় তাদের কষ্ট দেওয়ার অধিকার সবাই রাখে। কেউ চাইলেই সহজে তাদের পাশ কাটিয়ে চলে যেতে পারে, কারণ তারা কোনো প্রশ্ন তোলে না, কোনো অভিযোগ জানায় না। তারা শুধু চুপচাপ সব মেনে নেয়। সেই চুপচাপের মধ্যেই জমে ওঠে অসহনীয় কষ্ট। তোমার যখন কোনো ক্ষোভ জমে, তখন তুমি হয়তো সেটা প্রকাশও করো না। তুমি চাও না কাউকে দোষ দিতে, কারণ তুমি জানো সবারই হয়তো নিজস্ব যুদ্ধ আছে। কিন্তু সেই উদারতাই অনেক সময় তোমার দুর্বলতা হিসেবে ধরা পড়ে। মানুষ ভাবতে শেখে, তুমি সহ্য করতে জানো, তাই তোমার উপর আরও চাপিয়ে দেওয়া যায় যন্ত্রণার ভার। এই পৃথিবী কখনো সহ্য শক্তিকে মূল্য দেয় না, বরং সুযোগ নেয়। আর তাই তুমি যত বেশি ভালো থাকতে চাও, জীবন ঠিক তত বেশি কঠিন হয়ে দাঁড়ায় তোমার সামনে। তুমি যদি কারো সাহায্য করো, তারা কৃতজ্ঞতা ভুলে যায়। তুমি যদি কারো পাশে দাঁড়াও, তারা একসময় মনে করে তুমি সবসময় থাকবে, তাই তোমার অস্তিত্বকে গুরুত্ব দেয় না। আর যখন তুমি একবার পিছিয়ে পড়ো, তারা সেই শূন্যতাটুকুও অনুভব করে না। এটা এমন এক নির্মমতা যা শুধু ভালো মানুষগুলোকেই বুঝতে হয়, কারণ তারা কারো না বলা কথাগুলো বুঝে ফেলে, অথচ নিজের না বলা কথাগুলোর জন্য কেউ ফিরে তাকায় না। তুমি যদি নিজের শান্তির জন্য একটু দূরে সরে যাও, কেউ বুঝবে না তুমি কেন চুপ করে আছো। বরং সবাই ভাববে তুমি অহংকারী হয়ে গেছ। তোমার আত্মনিয়ন্ত্রণকে মানুষ ভুল ব্যাখ্যা করে। তারা ভাবে তুমি অনুভূতিহীন, অথচ বাস্তবে তুমি ভেতরে ভেতরে কতটা অনুভব করো সেটা কেউ জানে না। তুমি হয়তো এক একটা রাত জেগে কাটাও শুধু এই ভেবে, তুমি কি এমন করেছিলে যার জন্য এত কষ্ট তোমার প্রাপ্য হল। এই যে পৃথিবী, এখানে ভালো মনের মানুষরা সবসময় পরীক্ষা দেয়। তারা চাইলেও কাউকে আঘাত করতে পারে না, অথচ আঘাত তারাই সবচেয়ে বেশি পায়।
জীবনের প্রতিটি বাঁকে তাদের ঠকতে হয়, শুধু এই কারণে যে তারা বিশ্বাস করতে ভালোবাসে। তারা মনে করে মানুষ যেমন ভিতর থেকে, তেমনি তার বাইরের আচরণও হবে। কিন্তু তারা বোঝে না, মানুষ সবসময় একরকম হয় না। অনেক সময় একটা হাসির আড়ালে লুকিয়ে থাকে উপহাস, আর একটা ভালো ব্যবহারের নিচে চাপা থাকে সুবিধাবাদিতা। সেই সত্যগুলো ভালো মানুষগুলো বুঝতে শেখে অনেক দেরিতে, যখন কষ্ট তাদের অনেক গভীর করে তোলে। তুমি যদি একসময় নিজেকে বদলে ফেলতে চাও, হয়তো ভাববে এই পৃথিবীর জন্য একটু কঠিন হয়ে ওঠা দরকার। কিন্তু তুমি পারো না, কারণ তোমার ভিতরে এখনও একটা কোমলতা বেঁচে আছে যা তোমাকে বাধা দেয় নিজেকে বদলাতে। তুমি পারো না মানুষের ওপর রাগ ধরে রাখতে, পারো না কারো ভুলকে চিরদিন মনে রাখতে। আর এটাই তোমার দুর্ভাগ্য, আবার এটাই তোমার সবচেয়ে বড় সৌন্দর্য। এই দোদুল্যমানতার মধ্যেই তুমি নিজেকে খুঁজে পাও না, আবার হারাতেও দাও না। জীবনের বাস্তবতা হল, যাদের হৃদয় বেশি নরম, তারাই বেশি ক্ষতবিক্ষত হয়। যাদের চোখে অল্পতেই জল আসে, তারাই সবচেয়ে বেশি বোঝে কান্নার কারণ। এই পৃথিবীকে তুমি যতটা সহজভাবে দেখো, ততটা কঠিনভাবে সে তোমাকে তার নিয়ম শেখায়। তুমি যখন কোনো কিছুতেই কারো ক্ষতি করতে চাও না, তখনই তুমি দেখতে পাবে তোমার পথেই বেশি কাঁটা বিছানো। কারণ এই দুনিয়া সবসময় সেই পথকে সহজ করে যেখানে মানুষ কঠোর হয়, অনুভূতিহীন হয়, আর যেখানে কেউ সব অনুভব করে, সেই পথটাকেই করে তোলে সবচেয়ে বেশি কঠিন। তুমি যদি কাউকে না হারানোর জন্য নিজেকে ছোট করে ফেলো, সেটা তারা কখনোই উপলব্ধি করবে না। তারা ভাববে তুমি এমনটাই ছিলে। তারা বুঝবে না তুমি অনেকটা জায়গা ছেড়ে দিয়েছিলে শুধুমাত্র ভালোবাসার জন্য। তুমি নিজের অবস্থান হারিয়ে দিয়েছিলে যাতে সম্পর্কটা থেকে যায়। কিন্তু একদিন যখন তোমার ভিতরের জমে থাকা কষ্ট গলার কাঁটা হয়ে দাঁড়াবে, তখন তুমি বুঝতে পারবে সব ভালোবাসা নিজের মতো করে টিকিয়ে রাখা যায় না, কিছু সম্পর্ক সময়ের কাছে হেরে যায়। তুমি যত ভালো থাকতে চাও, তত বেশি তোমাকে বদলে যেতে হয়। অনেক সময় এই বদলটা চাইলেও আসে না, কারণ তুমি জানো ভালো থেকেও কষ্ট পাওয়ার মানে কি। তুমি জানো কোনো প্রত্যাশা না রেখেও অপমানিত হওয়ার যন্ত্রণা কতটা গভীর। তুমি চাও না কাউকে সেই অনুভব দিতে যেটা তুমি প্রতিনিয়ত নিজে বয়ে বেড়াও। আর এজন্যই তুমি বারবার নিজের ভিতর নিজেই ভেঙে পড়ো, আবার নিজেই জোড়া লাগাও। কেউ জানতে পারে না তুমি প্রতিদিন নিজেকে কতটা কষ্ট দিয়ে ধরে রাখো, যাতে বাইরের পৃথিবী তোমার একটা স্বাভাবিক চেহারা দেখে যেতে পারে। তুমি যখন ভালো থাকতে চাও, তখন তোমার ইচ্ছেটাই তোমাকে বারবার ঠকিয়ে দেয়।
কারণ তুমি যেখানেই শান্তি খুঁজে পাও, সেখানেই জীবন একটা অস্থিরতা তৈরি করে। তুমি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করো, সেখান থেকেই আসে সবচেয়ে বড় ধাক্কাটা। তুমি যাকে ভেবেছিলে তোমার মনের মতো, সেখানেই একদিন দেখতে পাও তুমি ছিলে শুধুই একটা অপশন, একটুখানি সময়ের প্রয়োজন। তখন তুমি ভাবো, এত ভালো থাকার ইচ্ছে কেন তোমাকে একা করে দিল। ভালো থাকা কখনোই শুধু নিজের ইচ্ছার উপর নির্ভর করে না, সেটা চারপাশের মানুষগুলো কতটা বোঝে সেটার উপরও নির্ভর করে। তুমি যদি এমন কিছু মানুষকে নিয়ে জীবন কাটাও যারা তোমার অনুভূতিকে বোঝে না, তবে ভালো থাকার ইচ্ছেটাই একসময় ক্লান্ত করে তোলে। আর সেই ক্লান্তি তোমার হাসির পেছনে লুকিয়ে থাকে। কেউ জানে না তুমি কতটা ভেঙে যাচ্ছ শুধু টিকে থাকার জন্য। তুমি যদি ভাবো সময় সব ঠিক করে দেবে, সেটাও এক ধরনের ভুল আশ্বাস হয়ে যায় একসময়। কারণ সময় ঠিক করে দেয় না, বরং অভ্যস্ত করে তোলে। তুমি যে কষ্টগুলো একসময় সহ্য করতে পারতে না, আজ সেগুলোই যেন তোমার জীবনের চেনা সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তুমি সব অনুভব করো, কিন্তু তেমন করে আর বলো না। কারণ তুমি বুঝে গেছ, কেউ আসলে তোমার কষ্ট শুনতে চায় না, তারা শুধু জানতে চায় তুমি এখনও ঠিকঠাক আছো কিনা। তুমি যখন কাউকে ক্ষমা করে দাও, তখন তারা ভাবে তুমি ভুলে গেছ। অথচ তুমি জানো তুমি কিছুই ভুলনি, শুধু নিজের মনের শান্তির জন্য তাকে ছেড়ে দিয়েছ। এই ছেড়ে দেওয়াটাই ভালো মানুষদের ভিতরের সবচেয়ে বড় লড়াই, যেটা কেউ দেখে না। তারা ক্ষমা করে, কিন্তু ভোলে না। তারা চলে যায়, কিন্তু ভুলে না। তারা কাঁদে না, কিন্তু অনুভব করে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। তুমি যদি কখনো ভাবো ভালো থাকাটাই ভুল ছিল, তাহলে নিজেকেই প্রশ্ন করো, তুমি যদি খারাপ হতে, তাহলে কি এই কষ্টগুলো সহ্য করতে পারতে? তুমি যদি অনুভব না করতে, তাহলে কি এত গভীরভাবে জীবনকে বুঝতে পারতে? এই কষ্টগুলোই তোমাকে আলাদা করে তুলেছে। এই কষ্টগুলোই তোমার ভিতর একটা নীরব শক্তি গড়ে তুলেছে, যেটা হয়তো এখন কেউ দেখে না, কিন্তু একদিন তুমি নিজেই বুঝতে পারবে এই যন্ত্রণার ভিতরেই লুকিয়েছিল তোমার জীবনের সবচেয়ে গভীর উপলব্ধিগুলো। তুমি ভালো থাকতে চেয়েছিলে বলেই কষ্ট পেয়েছ, কারণ পৃথিবী এমনই। এখানে সহজ পথে হাঁটতে গেলে কঠিন পরীক্ষা দিতে হয়। তুমি যখন কাউকে কষ্ট না দিয়ে বাঁচতে চাও, তখন তুমি পৃথিবীর চোখে দুর্বল হয়ে ওঠো। অথচ তোমার ভিতরের সেই সহানুভূতি, সহনশীলতা, ভালোবাসা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। জীবন হয়তো তোমাকে কাঁদাবে, বারবার একা করে দেবে, কিন্তু তুমি যদি নিজেকে হারিয়ে না ফেলো, তবে একদিন তুমি বুঝতে পারবে এই কষ্টগুলোই তোমাকে গড়ে তুলেছে। কোনো এক সময়ে তুমি নিশ্চয়ই এমন অবস্থার মধ্যে পড়েছ যখন সবকিছু ঠিক আছে, চারপাশে হাসির মানুষ আছে, জীবনে বাহ্যিকভাবে কোনো সমস্যা নেই, কিন্তু ভেতরে একটা ভার জমে থাকে। কেউ বুঝে না, এমনকি তুমি নিজেও ঠিকমতো বুঝতে পারো না সেটা কেন।
শুধু একটা অদ্ভুত শূন্যতা, একটা অস্থিরতা, একটা নিঃশব্দ ক্লান্তি। এই মুহূর্তেই শুরু হয় তোমার আসল পরীক্ষা, যেখানে মুখে কিছু না বলেও হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো নিজের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে। এই যুদ্ধটা বাইরের কারো সঙ্গে না, এটা একান্তই নিজের ভেতরের সঙ্গে। তুমি হাসো, কথা বলো, কাজ করো, তবে একটা অংশ যেন সবসময় চুপ করে বসে থাকে তোমার মধ্যে, ঠিক যেন কোনো এক যন্ত্রণা চেপে রাখা হয়েছে অনেকটা সময় ধরে। তুমি জানো না সেটা কখন বেরিয়ে পড়বে, কিংবা আদৌ কখনো বেরোতে পারবে কিনা। এই নীরবতা এতটা ভারী হয়ে ওঠে যে একসময় সেটা তোমার পুরো অস্তিত্বকে ঢেকে দেয়। আর তখনই তুমি বুঝতে পারবে, কেউ পাশে থাকলেও এই যুদ্ধে একা লড়তে হয়। মানুষ অনেক কিছু প্রকাশ করতে পারে, কিন্তু ভেতরের গোপন ভাঙন কেউ প্রকাশ করতে পারে না সহজে। কেন জানো? কারণ এই ভাঙনটা কারো সামনে স্বীকার করে নেওয়া মানে নিজের দুর্বলতা মেনে নেওয়া। অথচ বাস্তবে দুর্বলতা স্বীকার করাটাই সবচেয়ে বড় দৃঢ় মানসিক শক্তির প্রমাণ। কিন্তু সবাই তা বুঝতে চায় না। বরং অনেকেই ভাবে কষ্ট দেখানো মানে দুর্বল হওয়া, ব্যথা প্রকাশ মানে ভেতরে শক্তি নেই। তাই তুমি নিজেই নিজেকে বোঝাও, সব ঠিক আছে, এই কথাটাকে অজস্রবার, দিনের পর দিন। তুমি যখন একা বসে থাকো, তখন চারপাশের নীরবতা যেন আরও বেশি শব্দ করে চিৎকার করে ওঠে। সেই চিৎকারে তুমি নিজের না বলা কথাগুলো শুনতে পাও। কত শত প্রশ্ন মাথার ভেতর ঘুরতে থাকে, কিন্তু তার কোনো উত্তর নেই। এই না পাওয়া, নাবলা আর না বুঝে ওঠা অনুভূতিগুলোই একসময় একটা দেয়ালের মতো দাঁড়িয়ে যায় তোমার আর বাইরের পৃথিবীর মাঝখানে। তখন অন্য কেউ আসলেও তুমি সেই দেয়ালের ভেতরেই আটকে থাকো। এই বন্দিত্ব সবচেয়ে কঠিন, কারণ এটা চোখে দেখা যায় না, কেউ বুঝতেও পারে না। ধীরে ধীরে তুমি অভ্যস্ত হয়ে পড়ো সেই দেয়ালের মধ্যে থাকতে, যেন এটা স্বাভাবিক, যেন এটা তোমার নতুন বাস্তবতা। তুমি কারো সঙ্গে গভীরভাবে কথা বলো না, নিজের অনুভূতিগুলো ধীরে ধীরে লুকিয়ে ফেলো। অনেক সময় এমনকি হাসির আড়ালেও একটা ব্যথা লুকিয়ে থাকে। কেউ যখন জিজ্ঞেস করে, কেমন আছো, তুমি শুধু বলো ভালো, তবে এই ভালো কথাটার আড়ালে একটা অগোছালো মন চুপ করে বসে থাকে। এই পরিস্থিতিতে সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, তুমি নিজেকেই ভুলে যেতে শুরু করো। তুমি যে কি চাও, তুমি কে ছিলে, তোমার স্বপ্নগুলো কোথায়, সব ধীরে ধীরে মুছে যেতে থাকে। অন্যের আশা পূরণ করতে করতে, অন্যের মতো হতে হতে তুমি নিজের আসল পরিচয়টাই হারিয়ে ফেলো। তখন তুমি বেঁচে থাকো, কিন্তু সেই জীবনটা আর তোমার নিজের থাকে না। সেটা হয় কেবল একটা চলমান ছায়া, যেখানে তোমার আত্মা কাঁদে, কিন্তু কণ্ঠস্বর হয় নিশ্চুপ। এই অবস্থার মধ্যেই একদিন হঠাৎ তুমি বুঝতে পারবে, ভেতরের ক্লান্তিটা কোনো শারীরিক ক্লান্তি না, এটা এমন একটা ক্লান্তি যা মন ছাড়িয়ে আত্মার গভীর পর্যন্ত পৌঁছে গেছে।
তুমি কোনো কিছুতেই আগ্রহ অনুভব করো না, চেনা মুখগুলো তখন অচেনা লাগে, পছন্দের জিনিসগুলো একসময় একঘেয়ে মনে হয়। এই অবস্থায় কেউ যদি পাশে থেকেও যায়, তাদের ভালোবাসাও তোমার কাছে তেমন কিছু মনে হয় না। কারণ তুমি নিজের ভেতরে এতটাই একা হয়ে পড়ো, যেখান থেকে কেউ তোমাকে বের করে আনতে পারে না। এমন সময় তুমি যদি সত্যিই বাঁচতে চাও, তাহলে একটাই পথ, তোমাকে নিজের সঙ্গে কথা বলা শুরু করতে হবে। কোনো ভান না করে, কোনো সাজানো গল্প না বানিয়ে নিজের সঙ্গে খোলামেলা সত্য কথা বলতে হবে। তুমি কষ্টে আছো, সেটা স্বীকার করতে হবে। তুমি ক্লান্ত, সেটা মানতে হবে। তুমি ভেঙে পড়েছ, সেটা মেনে নিতে হবে। কারণ যতক্ষণ তুমি নিজের সত্যিকারের অবস্থাকে অস্বীকার করো, ততক্ষণ তুমি কখনো নিজের থেকে পালিয়ে থাকতে পারবে না। সেই কষ্ট, সেই ভেতরের গোপন কান্না, সেটা তোমাকে ধীরে ধীরে ভেঙে ফেলবে। এখানেই শুরু হয় পুনরায় নিজেকে গড়ে তোলার অধ্যায়। কোনো বাহ্যিক সাহায্য ছাড়াই ধীরে ধীরে তুমি নিজের মধ্যে সেই আলো খুঁজে বের করতে পারবে, যা এতদিন অন্ধকারে ঢাকা ছিল। তুমি বুঝতে পারবে, যতই কষ্ট হোক, তবুও বেঁচে থাকার মধ্যে একটা গভীর অর্থ আছে। তুমি হয়তো এখনও বুঝতে পারো না সেই অর্থ কী, কিন্তু সেটা একদিন তোমার সামনে স্পষ্ট হয়ে উঠবে। এই বিশ্বাসটা তোমাকে ধীরে ধীরে সুস্থ করে তুলবে। তুমি যখন নিজের যন্ত্রণার দায় স্বীকার করে নিজের পাশে দাঁড়াবে, তখন বুঝতে পারবে আসলে সব সময় কাউকে পাশে পাওয়া জরুরি না। মাঝে মাঝে শুধু নিজেকে বোঝা, নিজেকে একটু সময় দেওয়া, এটাই যথেষ্ট। আর এই বোঝাপড়ার ভেতরেই তুমি খুঁজে পাবে এমন এক শুদ্ধতা, যা পৃথিবীর কোনো মানুষ তোমাকে কখনো দিতে পারবে না। আর তখনই তুমি অনুভব করতে পারবে, এতদিন যে অনুভূতিগুলোকে তুমি দুর্বলতা ভেবেছিলে, সেগুলোর মধ্যেই আসলে ছিল তোমার শক্তির উৎস। তুমি যেদিন প্রথমবার নিজের কষ্টকে গোপন না করে নিজের সামনে মেলে ধরবে, সেদিনই শুরু হবে নতুন এক যাত্রা। এই যাত্রায় কেউ তোমার হাত ধরে রাখবে না, কেউ উৎসাহের শব্দ উচ্চারণ করবে না, তবুও এটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ চলা। কারণ তুমি নিজেই নিজের পাশে দাঁড়াবে। তুমি হয়তো তখনও হোঁচ খাবে, মাঝে মাঝে আবার ভেঙে পড়বে, আবার সেই পুরনো শূন্যতা তোমাকে টেনে নেবে নিজের দিকে। কিন্তু এবার পার্থক্য হবে, তুমি জানবে এই অন্ধকার চিরকাল থাকবে না। তুমি জানবে একদিন তুমি এই অন্ধকারের মধ্যেই নিজের আলো খুঁজে নিতে পারবে। এটা কোনো প্রেরণাদায়ী বুলি না, বরং কঠিন বাস্তবতা, যেটা তুমি নিজেই একদিন অনুভব করবে, যখন ধীরে ধীরে নিজের কাঁধে মাথা রাখার মতো একটা ভরসা হয়ে উঠবে তুমি নিজেই। ধীরে ধীরে তোমার চোখে ধরা দেবে জীবনের নতুন অর্থ।
যেসব জিনিস একসময় মনে হতো অপ্রয়োজনীয়, সেগুলোই একদিন তোমাকে শান্তি দেবে। এক কাপ চা, একটা নীরব সন্ধ্যা, অথবা নিজের সঙ্গে কাটানো কিছু নিরিবিলি মুহূর্ত, এগুলো তখন তোমার কাছে হয়ে উঠবে অমূল্য। কারণ তখন তুমি আর নিজের থেকে পালিয়ে বেড়াবে না, বরং নিজের সঙ্গে থাকতে শিখবে। এই একাকিত্ব তখন আর শাস্তি হবে না, বরং হয়ে উঠবে এক ধরনের বিশ্রাম, যা তুমি আগে কোনোদিন বোঝনি। তুমি যখন অনুভব করতে পারবে তোমার সব ব্যথা, সব যন্ত্রণা, সব একাকিত্ব মিলে একরকম গভীর উপলব্ধিতে পরিণত হয়েছে, তখন বুঝতে পারবে এই যন্ত্রণা আসলে তোমাকে তৈরি করে দিয়েছে। জীবন তোমাকে ভেঙেছে যেন তোমার মধ্যে নতুন কিছু গড়ে উঠতে পারে। আর এই ভাঙনটাকে তুমি তখন আর অভিশাপ ভাববে না, বরং এটাকেই নিজের শুদ্ধ হয়ে ওঠার শুরু হিসেবে মেনে নিতে পারবে। এই পরিবর্তনটা কারো চোখে পড়বে না, কেউ তোমাকে বাহবা দেবে না। তুমি যেমন ভেঙেছিলে একদিন চুপি চুপি, ঠিক তেমনভাবেই ধীরে ধীরে গড়ে উঠবে ভিতর থেকে। এই গড়ার কাজটা হবে নিঃশব্দ, কিন্তু তার প্রতিটি পড়তে থাকবে এক অনির্বচনীয় শক্তি। তুমি তখন আর আগের মতো থাকবে না, কিন্তু আগের ব্যথাগুলোকেই তুমি নতুনভাবে দেখতে শিখবে। তুমি তখন আর শুধুই ভালো থাকতে চাইবে না, বরং বুঝে যাবে সব সময় ভালো থাকা সম্ভব না, কিন্তু সব অবস্থাকে গ্রহণ করা যায়, সেটা সত্যি করে তোলা যায়। তুমি তখন কারো চাওয়ার জন্য নিজেকে বদলাতে চাইবে না। তুমি বুঝে যাবে নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখা এটাই আসল বিজয়। কারো কাছে গ্রহণযোগ্য না হলেও নিজের কাছে সত্য থাকা এটাই সবচেয়ে দৃঢ় আত্মিক অবস্থান। তখন তুমি আর কারো মতো হতে চাও না, বরং নিজের মতো হওয়ার সাহস পেয়ে যাবে। এই পর্যায়ে এসে তুমি অনুভব করবে তোমার সমস্ত কষ্ট, অস্পষ্ট অনুভূতি, ভেতরের যন্ত্রণা, এসব কিছুই ছিল তোমার নতুন করে নিজেকে খুঁজে পাওয়ার দরজা। তুমি হয়তো এখনও পুরোটা পথ শেষ করো নাই, কিন্তু এই পথেই হাঁটার ভেতরেই তুমি একদিন বুঝতে পারবে তুমি একা ছিলে না কোনোদিন। তুমি ছিলে নিজের সবচেয়ে কাছের একজন, শুধু এতদিন সেটা বুঝতে শেখনি। তখন আর কাউকে দোষ দেওয়ার প্রয়োজন থাকবে না, আর নিজেকেও ছোট মনে হবে না। তুমি তখন নিজের ভুলগুলোকে ক্ষমা করতে শিখবে, নিজের অতীতকে বোঝার চোখে দেখতে শিখবে। আর এখান থেকেই জন্ম নেবে এক নতুন তুমি, যে আগের মতো না, কিন্তু আগের থেকেও অনেক বেশি সত্য, অনেক বেশি গভীর। তখন তুমি বুঝতে পারবে সব সময় জীবনকে পাল্টে দেওয়ার দরকার হয় না, জীবনের মানে বদলে ফেললেই অনেক কিছু বদলে যায়। তুমি যে যন্ত্রণা পেরিয়ে এসেছ সেটা আর কোনো অভিশাপ মনে হবে না, বরং মনে হবে সেই যন্ত্রণাই ছিল তোমার জীবনের সবচেয়ে দৃশ্যমান শিক্ষাগুলোর উৎস।
কারণ এই ব্যথার ভিতর দিয়েই তুমি শিখেছ কিভাবে ভালোবাসতে হয় নিজেকে, কিভাবে নিজের অস্তিত্বকে জড়িয়ে ধরতে হয়। ধীরে ধীরে তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে আর কারো ভালো লাগা বা মন্দ লাগা তোমার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারবে না। তুমি বুঝে যাবে, সবার সন্তুষ্টি পাওয়ার চেষ্টায় তুমি নিজের সত্যিটাকেই হারিয়ে ফেলেছিলে। এখন আর তা হবে না। এখন তুমি নিজের অনুভূতিগুলোর প্রতি সৎ থাকবে, নিজের পছন্দ পছন্দের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। তুমি আর নিজেকে কনভিন্স করে চলবে না, বরং নিজের ভেতরকার কণ্ঠকে বিশ্বাস করে চলতে শিখবে। তুমি দেখবে এমন অনেক মানুষ তোমার চারপাশে থাকবে যারা তোমার বদলে যাওয়াকে বোঝে না, যারা আগের সেই ঝুঁকে পড়া, সবকিছু সহ্য করে যাওয়া তোমাকেই খুঁজে ফেরে। কিন্তু এবার তুমি আর ফিরে যাবে না, কারণ তুমি জানো, তুমি নিজেকে হারিয়ে ফেলে কারো সঙ্গে থাকার চেয়ে নিজের পাশে একা দাঁড়িয়ে থাকাটাই শ্রেয়। এটা তুমি অনুভব করতে পারবে সেই সব নিঃসঙ্গ মুহূর্তে, যখন বাইরে পৃথিবী আনন্দে মত্ত আর তুমি নিঃশব্দে শিখে যাচ্ছ কিভাবে নিজের ভেতরে একটানা আলো জ্বালিয়ে রাখা যায়। তুমি তখন আর ছোট ছোট বিষয়ে ভেঙে পড়বে না, কারণ তুমি জানো দুঃখ আসবে, কষ্ট আসবে, এমনকি প্রিয়জনের অবহেলাও আসবে, তবুও তুমি নিজের শেষ আশ্রয়। তুমি তখন আর নিজেকে নিয়ে সন্দেহ করবে না, বরং নিজের ওপর এক ধরনের স্থায়ী আস্থা জন্মাবে, যেটা কাউকে প্রমাণ করার প্রয়োজন পড়ে না। এই বিশ্বাসটা আসবে খুব ধীরে, অনেকবার ব্যর্থ হয়ে আবার উঠে দাঁড়ানোর পর। আর এই বিশ্বাসই হবে তোমার নতুন জীবনের ভিত। একসময় তুমি ফিরে তাকালে নিজেকে দেখে অবাক হবে, তুমি কিভাবে এতটা বদলে গেলে। তুমি একসময় যাকে ভালোবাসতে ভয় পেতে, তাকেই এখন আগলে রাখো। একসময় তুমি যাকে দুর্বল ভাবতে, তাকেই এখন শক্তিশালী মনে করো। এই পরিবর্তন আসলে তোমার ভেতরেই ছিল, শুধু সে সময়টা আসেনি তাকে চিনে নেওয়ার। সেই সময়টা এসেছে কষ্ট পেরিয়ে, গভীর এক নীরবতার মধ্য দিয়ে, আর এখন সে সময়টাই তোমার সবচেয়ে বড় পরিচয় হয়ে উঠেছে। এই যে তুমি নিজেকে চিনতে পেরেছ, এটাই আসলে সবচেয়ে বড় বিজয়। তুমি এখন জানো, কোথাও পৌঁছাতে না পারলেও তুমি নিজেকে হারাওনি। যেখান থেকে তুমি আবার শুরু করতে পারো, সেখানেই তোমার ঘর। তুমি নিজেই নিজের সবচেয়ে নিরাপদ আশ্রয়। এই অনুভবটা একসময় তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কারো চোখে পড়ার জন্য নিজেকে সাজাবে না, বরং নিজেকে ভালো লাগার জন্য নিজেকে তৈরি করবে। আর তখন তুমি বুঝতে পারবে, সবচেয়ে মূল্যবান সেই মানুষটা যার কাছে তুমি সবকিছু বলতে পারো, যে তোমার না বলা কথাগুলোও বুঝতে পারে, সে আর কেউ না, সে তুমি নিজেই।